এবার আমরা যাচ্ছি মন্দিরে, আর ওই যে ঝর্ণাটার কাছে আসছি। কতটা উঁচু রাস্তাটা।
এখান থেকে মানে ভালো করে।
এই যে এখানে পশু পাখি সব রাখা আছে, দেখি কি কি আছে। ও, এটা একটা বাচ্চাদের পার্ক আছে। এই যে নিচে মন্দির আছে আর উপরে ঝর্ণা, বৃষ্টি পড়ছে তার মধ্যে। খুব সুন্দর জায়গা। এবার নিচে নামছি, ঝর্ণার কাছে চলে এসেছি। অসাধারণ লাগছে দেখতে। এটা হচ্ছে মন্দির, পাহাড়ের নিচে, একদম পাহাড়ের। খুব সুন্দর মন্দিরটা, শিব মন্দির।